মাঝে মাঝে আমার মতো এইরকম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস বানিয়ে খেতে পারেন ঘরের কিছু উপকরণ দিয়ে। তো আজকে দেখা যাক কিভাবে আমি এই ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। খুব সহজভাবে এই ফ্রাইড রাইসগুলো ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তো প্রথমেই আমি এখানে জল গরম করে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ লবণ আর তেল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমি পোলার চাল দিয়ে দিয়েছি। পোলার চাল যেটা আর কি টিরও হতে পারে, চাষি হতে পারে, যার যেমনটা খুশি। তো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে প্রায় নব্বই পার্সেন্টের মতো চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমার চালটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর তার পাশাপাশি আমি সবজি এখানে বটবডি, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, মরিচ, রসুন কুচি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম বিভিন্ন প্রকারের দিতে পারেন। তো এখানে আমি এখন রান্না করে নিব। সে রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে দুই চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। তো এখানে ঘিটা গরম করে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে গাজর, তারপরে বটবটি, বাঁধাকপি, তার সাথে ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে সবজিগুলো এখন ভেজে নিচ্ছি। সবজিটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া করতে করতেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে আর অনেকটা কমিয়েও আসবে আর নরমও হয়ে যাবে। তো আমার সবজিটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আর এখানে যে যেমনটা ডিম পছন্দ করেন ঠিক সেই পরিমাণে ডিম দিতে পারবেন। দুইটা, তিনটা, চারটা, যেমন পরিমাণে রান্না করবেন ঠিক তেমন পরিমাণে ডিমগুলো দিতে পারবেন। তো এখানে আমি ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে সবজিগুলোর সাথে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সয়া সস আর দুই চামচের মতো টমেটো সস আর তার সাথে একটু গোলমরিচের গুঁড়া আর রসুন কুচি দিয়ে সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো আমার সবজি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা যে চালটা রেখেছিলাম, আলাদা করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই সিদ্ধ করে রাখা চালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু রান্না প্রায় শেষ। আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটা রান্না করতে পারেন, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো এখন আর কি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমার রান্না একদম কমপ্লিট। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এখন এই ফ্রাইড রাইসটা আমি সুন্দরভাবে পরিবেশন করে নেব একটি প্লেটে। আর তার সাথে কিছুটা চিকেন চাপ দিয়ে দিয়েছি, কারণ চিকেন চাপ না হলে তো ফ্রাইড রাইস খেতে ভালো লাগবে না। তো তার সাথে পরিবেশনায় চিকেন চাপ আর ফ্রাইড রাইস দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। তো আজকের আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। আর সাথে আপনারাও বাসায় এভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।